Masking হচ্ছে এরকম একটি টুল যা আপনার এই টাইপের বোরিং ফটোকেও এই টাইপের ইন্টারেস্টিং সিনেমেটিক লুক দিতে পারবেন। কিভাবে করবেন তা নিয়ে আজকের ভিডিও। আমি ভিডিওতে আছি মোহাম্মদ সোহাগ, আশা করি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনে ফিরে যাওয়া যাক এবং দেখাই কিভাবে আপনারা Masking দিয়ে এডিট করবেন।
Option number one, select subject.
এখানে দেখবেন Masking option আছে, Masking উপর ক্লিক করবেন এবং প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর সিলেক্ট সাবজেক্টে ক্লিক করবেন। এটার কাজ হচ্ছে আপনার যে সাবজেক্ট আছে ওটার উপর আপনি লাইট কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে এটাকে আপনার সাবজেক্টের বাইরে আপনার যে ব্যাকগ্রাউন্ড আছে ওটার উপরও দিতে পারবেন। এখানে ইনভার্ট আছে, ইনভার্ট অপশনে ক্লিক করলে আপনার সাবজেক্টের পেছনে ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডে দিলাম, ব্যাকগ্রাউন্ডের লাইটটাকে একটু কমিয়ে দিব, এক্সপোজারটাকে একটু হালকা ডাউন করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ড আছে এটা হালকা একটু ডার্ক হয়ে গেছে।
Option number two, select sky.
Select sky, তো এটার উপর ক্লিক করে আপনাদের যে স্কাই আছে ওটা সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখতে পাচ্ছেন আমার যে স্কাইটা আছে ওটা অটো সিলেক্ট হয়ে গেছে। তো এটা আমি একটু কন্ট্রোল করব, এটার কালারটা একটু চেঞ্জ করব। তো কালার অপশনে যাবেন, কালার অপশনে যাওয়ার পর স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দেবেন, টেম্পারেচারটা একটু বাড়িয়ে দেবেন। তাই যেটা আছে ওটা একটু ইয়েলো হয়ে যাবে। আর আপনারা চাইলে ব্লু করতে পারবেন, আপনাদের যেমন প্রয়োজন তেমনই রাখবেন। তো আমি হালকা একটু ইয়েলো টোন রাখছি, এতটুকু যথেষ্ট।
Option number three, brush.
Brush option দিয়ে আপনারা কি করতে পারবেন, আপনাদের যে স্ক্রিন আছে স্ক্রিনের উপর brush করে ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর আপনার যে ক্ল্যারিটি আছে এটা একটু কমিয়ে দেবেন, আপনাদের যে ফেসটা আছে ওটা একটু স্মুথ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি brush করছি, আমার ফেসটা হালকা স্মুথ হয়ে যাচ্ছে। তো এতটুকু যথেষ্ট।
Option number four, linear gradient.
এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করার পর আমি এটা একটু নিচ থেকে এভাবে টেনে দেব। এটা আপনাদের ফটোতে যেখানে লাইট অ্যাডজাস্ট করতে চান সেখানে দিয়ে নেবেন। তো আমি নিচ থেকে একটু ডার্ক করব, তার জন্য নিচে দিয়ে দিলাম। লাইট অপশনে যাবেন, লাইট অপশনে যাওয়ার পর এক্সপোজারটা একটু ডাউন করে দিবেন, হাইলাইটটা একটু ডাউন করে দিবেন, কন্ট্রাস্টটা একটু প্লাস করে দিবেন। দেখতে পারতেছেন আমার যে সাবজেক্টের নিচ থেকে আমি একটু ডার্ক করে দিলাম।
Option number five, radial gradient.
এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের যে ফেস আছে ফেসের উপর এটা বসিয়ে দিবেন। আপনার ফেস না, যে কোনো জায়গায় আপনার এটা বসিয়ে আপনাদের যে লাইট আছে সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি ফেসের উপর বসিয়ে লাইট অপশনে গিয়ে এটা যে শ্যাডোটা আছে শ্যাডোটা একটু বাড়িয়ে দেবো, এন্ড হোয়াইটটাকে একটু বাড়িয়ে দেবো। দেখতে পারতেছেন আমার যে ফেসটা আছে একটু হোয়াইট হয়ে গেছে। তো এই সেম জিনিসটাকে আপনারা ট্যাপ করে ধরে রেখে ডুপ্লিকেট করে যেখানে যেখানে প্রয়োজন সেখানে দিয়ে নেবেন।
তো এটা আমার দেওয়া শেষ, আমি টিক করে দিলাম।
Option number six, colour range.
Colour range, তো এটা দিয়ে আপনারা কি করতে পারবেন, আপনাদের যে কালার আছে যেমন সবুজ colour, yellow colour, dark colour, এরকম যে কালার আছে সেগুলো সিলেক্ট করে ওটা লাইট অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি এটা আমার কোনো প্রয়োজন নাই, আমি এটা করব না। তারপরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি সবুজ কালার উপর রাখলাম, একটু কমিয়ে দিবেন, আমি এতটুকু রাখলাম। তারপর অ্যাপ্লাই ক্লিক করে লাইটে গিয়ে এটা আপনার লাইট কমাতে বাড়াতে পারবেন এবং কালারে গিয়ে টেম্পারেচার, স্যাচুরেশন এগুলো বাড়াতে পারবেন। তো আমার প্রয়োজন নাই, তারপর আমি এতটুকু রাখলাম। তো এর পরবর্তী যে টুলটা আছে সেটা হচ্ছে লুমিনেন্স রেঞ্জ। এটাও সেম ওটার মতোই কাজ করে, কিন্তু এটার একটু বেশি বেনিফিট আছে। এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এটার আমার কোনো কাজ নাই, আমি এটা ক্যান্সেল করে দিব। দেখতেই পারতেছেন বিফোর এন্ড আফটার।
তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা কিছু হলেও শিখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন আমার এই টাইপের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।